হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। আজকে যে ভিডিওটা হতে চলেছে থাম্বনেল এবং টাইটেল দেখে আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো। তোমরা যারা SSC GD candidate রয়েছো তোমাদের কিন্তু মনে এখন একটাই সবথেকে বড় চিন্তা, তোমাদের নর্মালাইজেশন মার্কস কবে দেখাবে, তোমাদের রেজাল্ট কবে দেবে এবং তার থেকেও বড় কথা তোমাদের ফিজিক্যালের জন্য আর কতদিন হাতে সময় পাচ্ছ। তো সেই রিলেটেড তোমাদের সঙ্গে আজকে আমি ডিটেলে বলবো, একটুখানি আপডেট আমি পেয়েছি, তো অবশ্যই তোমাদেরকে সেটা জানিয়ে দেবো। প্রথম কথা তোমাদেরকে আমি বলে রাখি যে তোমরা যারা SSC GD examination দিয়েছো তোমাদের কিন্তু এইবারকার যে প্রসেসটা, সেই প্রসেসটা কিন্তু একটু লেন্দি হচ্ছে, একটুখানি লেট হবে ডিউ টু ইলেকশন। অনেকে অনেক কথা বলবে যে ইলেকশন, বাট আমি তোমাদেরকে বলছি ইলেকশনের পরেই তোমাদের যে ফিজিক্যাল রয়েছে সেই ফিজিক্যালটা কিন্তু হতে চলেছে, ঠিক আছে? তো সেই সঙ্গে তোমাদের রেজাল্ট কবে দেবে এবং তোমাদের নর্মালাইজেশন মার্কস কবে দেবে। দেখো তোমরা খুব ভালো করে জানো যে তোমাদের যে অ্যান্সার কি দিয়েছিল সেই অ্যান্সার কিতে কিন্তু অনেক কোশ্চেন রয়েছে যেগুলো কিন্তু ভুল মানে পাওয়া গিয়েছে এবং তার বিরুদ্ধে কিন্তু স্টুডেন্টরা চ্যালেঞ্জ করে সেই অ্যান্সার কি কিন্তু তোমাদের রেজাল্টের ঠিক 4 থেকে 5 দিন আগে কিন্তু ওয়েবসাইটে তোমরা দেখতে পেয়ে যাবে এবং দেন কিন্তু তোমার রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে? তো এইবার কথা হচ্ছে তোমাদের রেজাল্টটা কবে দিতে পারে। দেখো তোমাদের যে রেজাল্টের ডেট আমি যতটা জানতে পেরেছি
তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, সামনে তোমরা যারা যারা WBP এবং কলকাতা পুলিশের মেন্সের জন্য টার্গেট করে রয়েছো তোমাদের জন্য কিন্তু অনলি ওয়ান একটা সাজেস্টিভ মক টেস্ট কিন্তু আমরা নিয়ে এসেছি, যার মধ্যে 50টি টোটাল সেট থাকছে। কনস্টেবলের একদম 100% তোমাদের উপযোগী সাজেস্টিভ হবে, একদম কিন্তু তোমরা সলিউশন পেয়ে যাচ্ছ 100% শর্ট ট্রিক্সের মাধ্যমে ম্যাথ জিআইয়ের। তার সঙ্গে দেখো 20টা ফুল টেস্ট পাচ্ছ, 5টা স্পিড টেস্ট ম্যাথের, ইংরেজির, জিকের, জিআইয়ের, এরকমভাবে 25টা পাবে, 10টা বুস্টার টেস্ট, ফ্রি OMR। এই এত কিছু প্রত্যেককে আমি বলছি, দেখো বারবার করে বলছি 89 রুপিস দাম রয়েছে, প্রত্যেককে বলছি বারবার যে 89 টাকা দাম রয়েছে। দেখো ফ্রি অফ কস্ট কিন্তু আমরা এগুলো দিতে পারি না, কারণ এগুলো করতেও তো অনেক টাকা খরচ হয়। এই জিনিসটা যদি কেউ না বোঝো তাহলে দেখো আমি যে তোমাদের জন্য নিয়ে আসছি তাহলে সেই জিনিসটা আমাকে পরের বারও তো আনতে হবে, তো সেই আনার জন্য তো আমার কাছে কিছু চাই যে আমি পরের বার সে তোমার জন্য আবার কিছু নিয়ে আসবো, তাই না? তো সেই জন্য 89 টাকা দাম রয়েছে, টোটাল জিনিসটা নিয়ে নিতে পারো, ঠিক আছে? মক টেস্ট একদম পাবে, PDF ফরম্যাটে পাবে, বারবার বলে দিচ্ছি PDF ফরম্যাটে এখন পাবে। যদি তোমরা চাও যে প্রমাণ দেখতে যে আমরা কতটা সাজেস্টিভ দিই, এই প্লে লিস্টে চলে যাবে, বিগত 4টে যে আমরা প্র্যাকটিস সেট বানিয়েছি তার যত কমন দিয়েছি ওর মধ্যে রয়েছে, দেখলেই বুঝবে যে আমরা কতটা পারি, কি দিতে পারি না পারি, ঠিক আছে? 129 টাকা লাগছে না, মাত্র 89 টাকা লাগছে। যাদের দরকার অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা ডেসক্রিপশনে কমেন্ট সেকশনে লিঙ্ক আছে, সেখান থেকেও নিতে পারো।
সেটা হচ্ছে তোমাদের মে মাসের, ঠিক আছে, মে মাসের 17 থেকে 20 তারিখ, ঠিক আছে? এর মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট দেওয়ার একটা হিউজ পরিমাণ চান্স রয়েছে যতটা আমি জানতে পেরেছি। এবার যদি এর পরবর্তী কিছু জানতে পারি অবশ্যই তোমার জানাবো, তবে এখনও পর্যন্ত আমি যতটা জানতে পেরেছি যে মে মাসে 17 থেকে 20 এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট দিয়ে দেওয়ার খুব প্রবল একটা সম্ভাবনা রয়েছে। এবং ধরে নাও এর থেকে 4 দিন মতন আগে তোমাদের কিন্তু যে ফাইনাল অ্যান্সার কি, মানে উইথ যে কোশ্চেনগুলো চ্যালেঞ্জ করা হয়েছিল সেই কোশ্চেনগুলোর সঙ্গে কিন্তু সঠিক উত্তর দিয়ে প্রত্যেকেই সেই নাম্বারটা পাবে এবং তারপরেই কিন্তু তোমাদেরকে যে 4 দিন আগে তোমাদের যে অ্যান্সার কি রয়েছে সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। দেন তোমাদের কিন্তু 17 থেকে 20 তারিখের মধ্যে আপাতত ঠিক রয়েছে যে এর মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্টটা আসার কথা রয়েছে, ঠিক আছে, মে মাসের। তো এর মধ্যে তোমাদের রেজাল্ট চলে আসলে সেই দিনই কিন্তু তোমাদের যে নর্মালাইজেশনে কার কত নাম্বার বাড়ছে সেটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। এবার কিন্তু প্রত্যেকেরই নর্মালাইজেশনের মার্কসটা একটু বেশি বাড়বে, কারণ এর মধ্যে অনেকগুলো ফ্যাক্টর কাজ করছে, কারণ নাম্বার কিন্তু অনেকে বেশি পেয়েছে এবং শিফটগুলো কিন্তু বিভিন্ন রকম ভেরিয়েশন হয়েছে, যার জন্যই কিন্তু তোমাদের এবার নর্মালাইজেশন মার্কসটা বাড়তে চলেছে, ঠিক আছে। এবং তার সঙ্গে তোমাদের আর একটা কথা বলে দিই, তোমাদের ফিজিক্যাল কবে দেবে। দেখো ফিজিক্যাল তোমরা প্রত্যেকেই হয়তো জানো যে 20 থেকে 25 দিন ম্যাক্সিমাম কিন্তু আমরা দেখেছি 27 দিন পর্যন্ত সময় নেয় ফিজিক্যাল টাইম দিতে, ঠিক আছে। তো যদি সেই হিসাব করে তুমি দেখতে যাও তাহলে কিন্তু দেখতে পাবে যে তোমাদের অ্যাপ্রক্সিমেট জুন মাসে, ঠিক আছে, আমি যতটা বুঝতে পারছি যে জুন মাসে তোমাদের কিন্তু মোটামুটি 12 থেকে 16 তারিখ এর মধ্যে কিন্তু ফিজিক্যাল স্টার্ট হয়ে যাওয়ার কথা রয়েছে, ঠিক আছে। তো যতটা আমি জানতে পেরেছিলাম তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি, এই অবধি আপডেটটা দেখো। এবং আরও একটা কথা হচ্ছে তোমাদের ফিজিক্যালে কিন্তু অনেকের অনেক সময় লাগছে, যেমন অনেকের কিন্তু 30 মিনিটও লেগে যাচ্ছে, অনেকের 28 মিনিট লাগছে, 29 মিনিট লাগছে, ইভেন এর থেকে বেশিও লাগছে। তো তোমাদের প্রত্যেককেই আমি একটা কথা বলছি, দেখো তুমি কিন্তু হাতে এখনও 2 মাস সময় পাবে, মানে 60 দিন। 60 দিন যদি কেউ কন্টিনিউ প্র্যাকটিস করে সে কিন্তু মানে বলতে পারো যে হিউজ পরিমাণে টাইম কমাতে পারবে। তো চিন্তার কোনো কারণ নেই, কিন্তু সেইভাবে প্র্যাকটিস করতে হবে। প্রত্যেক দিন যদি কেউ 5 কিলোমিটার করে টাইম ধরে ধরে দেওয়ার চেষ্টা করে তাহলে আমি 100% দিচ্ছি যে জীবনে তার কোনোদিনও মাঠ উঠবে না, 100% গ্যারেন্টি লিখে নাও তুমি আমার কাছে। প্রত্যেক দিন যদি টাইম দেখে দেখে দাও কোনোদিনও হবে না। তাহলে আর তোমাকে ট্রায়াল কেন বলে? তুমি 4-5 দিন প্র্যাকটিস করছো, একদিন তুমি ট্রায়াল দিচ্ছ, এটা কি তবেই তো তুমি তোমার ইমপ্রুভমেন্টটা বুঝতে পারবে। তুমি 4 দিন হার্ড প্র্যাকটিস করো, তুমি 4 দিন ভালো করে তোমার যে রুটিন রয়েছে, ইউটিউবে অনেক ভালো ভালো চ্যানেল রয়েছে যারা কিন্তু ssc gd এই রান সম্বন্ধিত, 5 কিলোমিটার সম্বন্ধিত অনেক রকমের তোমাদের রুটিন বলে দেয়। তো সেই রুটিনগুলো ফলো করো, ফলো করার পর তোমরা দেখবে যে 4-5 দিন ফলো করার পর একদিন তোমরা মাঠ দেবে, সেইখানে কিন্তু দেখবে তোমাদের যে টাইমটা, সেই টাইমটা কিন্তু অনেক কমছে। তো আমি সবাইকে বলছি যাদের টাইম এখনও বেশি আসছে, 30-31 বেশি আসছে, কোনো চিন্তার কারণ নেই, এখনও 60 দিন সময় আছে, যদি তুমি ঠিক করে খাটতে পারো তাহলে 100% 24 মিনিটের মধ্যে তুমি কমপ্লিট করতে পারছো, ঠিক আছে, কোনো চিন্তার কারণ নেই। এবং যাদের 25-26 মিনিট রয়েছে তোমাদের তো চিন্তার কারণই নেই, তোমরাও কিন্তু খুব ভালো করে পেয়ে যাবে। তো সেই জন্য একটা কথা বলছি যে এবার কিন্তু কম্পিটিশনটা ওই রানের দিকে বেড়ে যাবে যদি এই 60 দিন প্রত্যেকটা ক্যান্ডিডেট ঠিকঠাক করে ইউজ করতে পারে। তো ব্যাস আজকের ভিডিওটা এই অবধি ছিল, আশা করছি তোমাদেরকে বলতে পেরেছি সবটা। চিন্তার কোনো কারণ নেই, ভালো করে প্রিপারেশন নাও, খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্টটাও পেয়ে যাবে এবং তারপরে কিন্তু তোমাদের মাঠটা খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে। এবং যারা যারা চাইছো WBP ওই প্র্যাকটিস সেটটি তোমরা নেবে, 50টি প্র্যাকটিস সেট 89 টাকা দাম কিন্তু এখন রয়েছে, 89 রুপিস দাম রয়েছে। এবং তার সঙ্গে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, ওটা কিন্তু PDF আকারে তোমরা পাবে, বুক আকারে নিতে গেলে কিন্তু দাম অনেক বেশি পড়বে, 270 রুপিস দাম পড়ে যাবে, ঠিক আছে। যা যা চাইছো নিতে অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, এখানে WhatsApp নম্বর রয়েছে, এখান থেকে নিয়ে নিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।